আল আমিন মিশনে ইংরেজি মিডিয়ামে ভর্তির ব্যাপারে আপনারা অনেক তথ্য জানতে চেয়েছেন। আপনারা বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্ষেত্রে আপনারা খোঁজাখুঁজি করেছেন, বাট আপনাদের যে তথ্যগুলো, আপনাদের যে মনের যে আকাঙ্ক্ষাগুলো, সেগুলো খুঁজে পাননি। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য আজকে এই ভিডিওটি এনেছি। আগামী 26-27 শিক্ষাবর্ষে আল আমীন মিশন ইংলিশ মিডিয়ামে ভর্তির জন্য যে সমস্ত প্রক্রিয়াগুলো রয়েছে, সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আল আমিন মিশনে বাংলা মিডিয়ামে পরীক্ষা হয়ে গেছে, তার রেজাল্ট মোটামুটি এখনও 20-25 দিন মতো সময় লাগবে। যেদিন রেজাল্ট দেবে সেদিন আমি জানিয়ে দেবো। আজকে আমি আলোচনা করতে চলেছি ইংলিশ মিডিয়ামে। আমি অলরেডি বলে দিয়েছি অনেকবার, I have already told you in my YouTube channel that the Al Ameen Mission application, Al Ameen Mission entrance examination application of 2026 to 27 এর যে অ্যাপ্লিকেশনটি, সেটি মূলত পাওয়া যাবে 15ই নভেম্বর থেকে। So 15 November is the date that you will get application from the official website of Al Ameen Mission. তো ওয়েবসাইটটা কি? ওয়েবসাইটটা হচ্ছে alaminmission.org, alaminmission.org, www.alaminmission.org. It is the website that you will get application form. 15 তারিখ থেকে আল আমিন মিশনের ফর্ম দেওয়া হবে এবং সম্ভবত 28শে ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। 28শে ডিসেম্বর অর্থাৎ 28 will be the last date maybe. এবং বলা হচ্ছে, গত বছর পরীক্ষা হয়েছিল 7 তারিখে, এবারে পরীক্ষাটি জানুয়ারি মাসের সম্ভবত 11 তারিখে হতে পারে। 11 তারিখ, 11th January maybe the exam date. তো 15 তারিখ থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন এবং আল আমিন মিশনের বেশ কতগুলো ইংলিশ মিডিয়াম ব্রাঞ্চ রয়েছে, এগুলো রয়েছে। তো আল আমিন মিশনের যে জেনারেল যে নিয়ম, ইংলিশ মিডিয়াম ভর্তির জন্য যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, সেগুলো আমরা এবার একটু আলোচনা করে নিই। এই মিশন ব্যাপারে দুটো ভিডিও করব আমি। এটা it is the first video and second video will be uploaded 2 or 3 days later. So যদি আপনারা নতুন হয়ে থাকেন, must subscribe the channel, follow YouTube, follow my Facebook profile so that you will get information about Al Ameen Mission related. So চলুন দেখে নিই আমরা আল আমিন মিশনে ভর্তির জন্য যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, এজ লিমিটস, ইটিসি। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
2026 শিক্ষাবর্ষে, 26-27 শিক্ষাবর্ষে আল আমিন মিশনে যারা যারা ইংলিশ মিডিয়ামে আপনার বাচ্চাদের ভর্তি করাতে চাইবেন, ওনাদের যে বয়সগুলো, বয়স ইনস্ট্রাকশন বা বাকি যে সমস্ত গাইডলাইনগুলো রয়েছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। যদিও একটু কথা বলে রাখি, 2025, এটা 2026, অর্থাৎ আগের বছরের ডেটা আমি দিচ্ছি। এবছরের ডেটা এখনও পর্যন্ত আপলোড হয়নি বা এখনও পর্যন্ত সেগুলো তৈরি করা হয়নি। তো নতুন ডেটা হলে আমি নিশ্চিতভাবে নতুন করে আবার আপলোড করব। তো 2025 এবং 26-এ যে জেনারেল গাইডলাইন রয়েছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। যদিও খুব একটা পরিবর্তন হবে না, কোনটা পরিবর্তন হবে আমি আবার মেনশন করে দেবো এই ভিডিওতে। অতএব যারা যারা এই চ্যানেলে নতুন হয়ে আছেন, তারা জুড়ে থাকবেন এবং ফেসবুকে ফলো করে রাখবেন ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই জেনারেল ইনস্ট্রাকশন কী রয়েছে। Al Ameen Mission Residential English Medium Institution with CBSE curriculum. এখানে যে লেখা আছে সিবিএসই কারিকুলাম, তো বর্তমানে এখানে আইসিএসসি যে কারিকুলাম রয়েছে সেটাও অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আল আমিন মিশনের যে সিলেবাস রয়েছে, পরীক্ষার অল ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন। আগামী কয়েকদিনের মধ্যেই আল আমিন মিশনের ফর্ম ফিল আপ শুরু হবে এবং তারপরেই ডিটেলসগুলো আপলোড করতে থাকবো। অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। জেনারেল ইনস্ট্রাকশন কি রয়েছে একদম প্রথমে বলি। জেনারেল ইনস্ট্রাকশন একদম প্রথমে রয়েছে, Al Ameen Mission is a Muslim minority institution and all Muslim students will be willing to take admission in class 5 to 9 and 11 science, boys and girls may apply. Al Ameen Mission শুধুমাত্র মুসলিম মাইনরিটি কমিউনিটির মধ্যেই এটা সীমাবদ্ধ, অর্থাৎ যারা যারা সংখ্যালঘু মুসলিম কমিউনিটির মধ্যে রয়েছে তারাই ছেলে অথবা মেয়ে, তারা ক্লাস 5-এ এবং ক্লাস 9-এ এবং 11 সায়েন্সে তারা কিন্তু অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। Some seats are reserved for orphans, মানে কিছু কিছু সিট রয়েছে যেগুলো অরফানদের জন্য, যারা বাবা মা নেই বা বাবা নেই বা মা নেই তাদের জন্য, পোর একদম গরিবদের জন্য, অ্যান্ড ডেস্টিটিউট স্টুডেন্টস এবং যারা অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে রয়েছে তাদের জন্য। Concession will be offered to the meritorious students belonging to economically weak poor families. যারা যারা মেধাবী কিন্তু পারিবারিক দিক দিয়ে যারা যারা একটু দুর্বল রয়েছে তাদের জন্য কিন্তু ছাড়ের ব্যবস্থা রয়েছে। অনেকে পজিটিভ নেগেটিভ কথা বলবেন, কিন্তু মেধা যদি থাকে নিশ্চিত রূপে তাকে একটা সুযোগ নিশ্চিত রূপে দেওয়া হয়। ইম্পর্টেন্স যে ইস্যুগুলো রয়েছে সেগুলো কী কী এখানে রয়েছে? Predicted marks issued by school will not be acceptable during the final admission. অ্যাডমিশনের সময়, ফাইনাল অ্যাডমিশনের সময় প্রেডিক্টেড মার্ক কিন্তু কোনো কাজে আসবে না, তাই অরিজিনাল যে মার্কসটা থাকবে সেটাই কিন্তু কাজে আসবে। তাই প্রেডিক্টেড মার্কের কোনো প্রয়োজনীয়তা নেই। আর মিশনে ভর্তি হতে গেলে আগে কিন্তু এক্সাম, যে এন্ট্রান্স এক্সাম হবে সেই এন্ট্রান্স এক্সামে কিন্তু পাশ করতে হবে। পাশ না করতে পারলে তাকে ভর্তি নেওয়া হবে না। তাই প্রেডিক্টেড মার্কের কোনো ভ্যালু নেই। Only the applicants qualified in the admission test will be called in the counselling. যারা আল আমিন মিশনে যারা যারা কোয়ালিফাই করবে শুধুমাত্র তাদেরকে কাউন্সেলিংয়ের জন্য ডাকা হবে। এবার কাউন্সেলিং কী, কাউন্সেলিংয়ের প্রসেস কী, কাউন্সেলিং ডিটেলস key, all details will be provided in this channel. So if you are newcomer, so subscribe the button so that you will get more information regarding Al Ameen Mission. So এরপরে কি রয়েছে? The students who are appearing class 10, যারা ক্লাস 10-এ এখন পড়ছে, board exam in the year 2025, মানে এটা 2026 হবে, can apply 11 science boys and girls. যারা যারা এখন পড়ছে 10-এ তারা কিন্তু 11-এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার বয়েজ যে এজ ক্যাটাগরি রয়েছে সেটা একটু দেখে নিই। এখানে রয়েছে কী কী অ্যাডমিশন প্রসিডিওর কী কী রয়েছে। Candidates may apply online through, এই যে অনলাইনটা দেখতে পাচ্ছেন www.alaminmission.org, এখান থেকে কিন্তু ক্যান্ডিডেটস অ্যাপ্লাই করতে পারবে। Mission authority reserve the right to offer admission among the qualifying candidates only. যারা যারা কোয়ালিফাই করবে শুধুমাত্র তাদের জন্যই।
এরপর রয়েছে provisional admission will be done on the basis of admission test and counselling, but the final admission will be done only after receiving the result of final exam, board exam. বোর্ডের যে এক্সাম, যেটা ভালো করে দেখে নাও, তুমি ভালো করে এই এক্সামে পাশ করলে, আর যদি বোর্ড এক্সামে যদি ফেল করো সেক্ষেত্রে তোমাকে ভর্তি নেওয়া হবে না। বোর্ড এক্সামে মোটামুটি রেজাল্ট করতে হবে আর এই এক্সামে পাশ করতে হবে, তবেই তুমি চান্স পাবে। এবং ফি অফ অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের ফি 2025-এ 500 টাকা ছিল, এবছর বাড়াতে পারে হয়তো বা নাও বাড়াতে পারে, সেটা 500 থেকে 550 হতে পারে। ফর the Tripura, ত্রিপুরার জন্য 1000 টাকা করে, ত্রিপুরার জন্য 1000, আর বাকি যে স্টেটের অন্য জেলাগুলো রয়েছে তার জন্য 500। Student should upload scan copy photo 25 কেবির ভিতরে এবং সিগনেচার 10 কেবির ভিতরে তাকে করতে হবে। কীভাবে সে ফর্ম ফিল আপ করবে সেটাও আমি নিশ্চিত বলে দেবো। এজ ক্রাইটেরিয়াটা একটু দেখে নিই। ফর ক্লাস 5, যদি কেউ ক্লাস 5-এ ভর্তি হতে চায় তাহলে তাকে 10 বছর, 10 বছর, অ্যাবভ 10 বছর, মানে 10 বছর প্লাস হতে হবে এবং 11 বছরের কম হতে হবে। 11 বছরের কম, 10 বছরের বেশি হতে হবে। যদি ক্লাস 6-এ ভর্তি হতে চায় তাহলে 11 বছরের বেশি, 12 বছরের কম হতে হবে। যদি সে 7-এ ভর্তি হতে চায় 12 বছরের বেশি, 13 বছরের কম হতে হবে। যদি সে 8-এ ভর্তি হতে চায় তাহলে 13 বছরের বেশি, 14 বছরের কম হতে হবে। এবং ক্লাস 9-এ যদি কেউ ভর্তি হতে চায় তাহলে তাকে অবশ্যই 14 বছরের বেশি এবং 15 বছরের, 14 বছরের বেশি এবং 15 বছরের কম হতে হবে, মানে 14 প্লাস, 14 থেকে 15-র মধ্যে তাকে থাকতে হবে। তো এই ছিল এজ ক্রাইটেরিয়া। অ্যাপ্লিকেশন ফর্ম এই যে স্ক্যানারটা দেখছেন এখান থেকে আপনারা পাবেন। আর কিছুদিনের ভিতরেই 15 নভেম্বর থেকে application form will be provided, will be available on the official website of Al Ameen Mission. So all these information you will get from this channel. So জুড়ে থাকুন আমার সাথে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এই ছিল জেনারেল ইনস্ট্রাকশন, এগুলোর কোনো রকম পরিবর্তন হবে না আশা করা যায়। সো এইগুলো থেকে আপনারা প্রিপারেশন নিন এবং বাকি যে প্রসেসগুলো রয়েছে, অ্যাডমিশন গাইডলাইন, সব কিছু কিন্তু এখানে আপলোড করা হবে ইংলিশ মিডিয়ামের জন্য। তো এই ছিল ইংলিশ মিডিয়ামের general guideline for filling of application form and age criteria. So thank you so much. Video এ পর্যন্তই।